নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পেঁয়াজকলি চচ্চড়ি। প্রথমে আমি পেঁয়াজকালি, আলু, শিম কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। এবার নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা টমেটো কুচি দিলাম। এবার ভালো করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নেড়ে চেড়ে নাবিয়ে নেব। এবার পেঁয়াজকালির ঝাল রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।